বলে তোমার খুব চিন্তা লেগে থাকে, তো চিন্তা কিসের? তুমি বসুদেবের পুত্র এইভাবেই ফিরিয়ে দিলে, কিন্তু তার থেকে তো আমার কোনো ভয় নেই। ভয় কিসের থেকে? ভয় তো অষ্টম সন্তান থেকে। আচ্ছা, অষ্টম কাকে বলে? কাকে বলে অষ্টম? আটটি পদ্মফুল নিয়ে এসে সামনে রেখে দিলেন, বলে গণ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কোনটা প্রথম কোনটা অষ্টম? বলে এটা প্রথম এটা অষ্টম। এবার একটু উল্টো করে গণ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এবার বলো কোনটা প্রথম কোনটা অষ্টম। কংস তো মাথা গুলিয়ে গেছে, একদম মাথা গুলিয়ে গেছে। বলে দেখো দেবতাদের চাল বুঝতে পারবে না, কখন কে প্রথম হবে কখন কে অষ্টম হবে। নারায়ণ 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 বেরিয়ে গেল। নারদ তো নিজের কাজ করে চলে দিয়ে চলে গেছে, কংসের তো এখন মহারাজ মাথা ঘুরছে, কি করব কি করব। দেবকী বসুদেবকে ডাকিয়ে সঙ্গে সঙ্গে সেই সন্তানকে নিয়ে আছাড় দিয়ে মেরে ফেলল। এইভাবে এক এক করে হাতেষু ষটসু বালেষু দেবক্যাগ্রসেনেনা, ছয়টি বাচ্চাকে মেরে ফেললেন। সপ্তম গর্ভে স্বয়ং অনন্ত দেব আসছেন। ভগবান অনন্তদেবকে পাঠালেন সপ্তম গর্ভে। যখনই সপ্তম গর্ভে এসেছে, ভগবতী যোগমায়াকে বললেন, দেবী এই শিশুকে তুমি দেবকীর গর্ভের থেকে রোহিণীর গর্ভে স্থাপিত করে দাও। কেন? অনন্ত তো ক্রোধী, যদি এখনই জন্ম নেয় আর কংস মারতে যায়, সঙ্গে সঙ্গে কংসকে শেষ করে দেবে, আমার সমস্ত লীলা ধুয়ে মুছে পরিষ্কার করে দেবে। প্রেম সে বলো। আকর্ষণী বিদ্যা দ্বারা দেবকীর গর্ভের থেকে রোহিণীর গর্ভে স্থাপিত করে দিলেন। বসুদেব চুপচাপ রোহিণীকে নন্দালয়ে রেখে এসেছেন, তাতে যেন কেউ জানতে না পারে। চারিদিকে চর্চা কি হলো, দেবকীর সপ্তম গর্ভ নষ্ট হয়ে গেছে। কংস খুব খুশি, আহা অষ্টম এখনো আসেনি, সপ্তম আগেই শেষ। ভগবান দেখলেন আমার রাস্তা পরিষ্কার হলো। ভগবান ভগবতী যোগমায়াকে ডেকেছেন, দেবী কি আদেশ প্রভু? প্রাপ্স্যামি ত্বম যশোদায়াম নন্দপত্ন্যাম ভবিষ্যসি। যাও তুমি গিয়ে নন্দপত্নী যশোদার গর্ভ থেকে জন্মগ্রহণ করবে, আর আমি দেবকীর গর্ভে জন্মগ্রহণ করব। অথাহম অংশভাগেন দেবক্যাহ পুত্রতাম শুভে। কি বলছেন প্রভু? আমি তো হলাম মায়া, জগৎ হলো মায়ার সন্তান, মায়ার অধীন। মায়া কি করে জগতের মধ্যে জন্ম নেবে? এটা কি করে সম্ভব প্রভু? তাহলে তো আমার আর কোনো মর্যাদাই থাকলো না। ভগবান বলেন, আচ্ছা আমাকে জ্ঞান দিচ্ছ, আমি কে বলো? বলে আপনি হলেন মায়াপতি, আপনি আমারও স্বামী। তা আমি মায়াপতি হয়ে যদি জন্ম নিতে পারি, তাহলে তুমি মায়া হয়ে জন্ম নিতে পারবে না? কিন্তু প্রভু তাতে তো সংসারে আর আমার কোনো মহিমা থাকবে না। ভগবান বললেন, চিন্তা করো না, তোমাকে আমি আশীর্বাদ করছি, কলিযুগে আমার থেকে বেশি তোমার মহিমা হবে, তোমার পুজো হবে। নামধেয়ানি কুর্বন্তি স্থানানি চ নরা ভুবি দুর্গেতি ভদ্রকালীতি বিজয়া বৈষ্ণবীতি চ কুমুদা চণ্ডিকা কৃষ্ণা মাধবী কন্যকেতি চ মায়া নারায়ণী শানি শারদেত্যম্বা চারিদিকে আলাদা আলাদা নামে তোমার পুজো হবে। দুর্গা, কালী, চণ্ডী, চামুন্ডা, আলাদা আলাদা নামে তোমার পুজো হবে কলিযুগের মধ্যে। তার জন্য ভগবান থেকে ভগবতীর পুজো আরো বেশি হয়। প্রেম সে বলো। ভগবান গর্ভে এসেছেন। যখনই কংস জানতে পেরেছে যে দেবকীর অষ্টম গর্ভ এসেছে, সঙ্গে সঙ্গে দেবকী বসুদেবকে নিয়ে কারাগারে বন্দী করে দিলেন। এদিকে কি হয়েছে, সমস্ত দেবতাগণ ভগবানের দিব্য দর্শন করতে এসেছেন। ভগবানকে গর্ভে কেমন দেখা যায়, ভগবানের গর্ভস্তুতি আরম্ভ করেছেন। সত্যব্রতম সত্যপরম ত্রিসত্যম সত্যস্য নিহিতম চ সত্যে সত্যস্য সত্যমৃত সত্যনেত্রম সত্যাত্মকম ত্বাম শরণম প্রপন্ন। এটাকে গর্ভস্তুতি বলা হয়েছে। কি বলা হয়েছে? দেখতে দেখতে মহারাজ সময় পেরিয়ে যাচ্ছে, একটু পাতলা করো, সময় পেরিয়ে যাচ্ছে, শুভ তিথি মুহূর্ত সব মহারাজ আস্তে আস্তে কাছে এসে যাচ্ছে। প্রকৃতি দিব্য আনন্দে মহারাজ মেতে রয়েছে। নদ্যহ প্রসন্ন সলিলা হৃদা জলরুহশ্রিয় দ্বিজালি কুল সন্নাদস্তবকা বনরাজয়। নদীর মধ্যে জল বেড়ে গেছে, পক্ষী কলরব করছে, আর সমস্ত সব বৃক্ষের মধ্যে ফুল ফোটা আরম্ভ হয়েছে। যেই গাছে কখনো ফুল ধরেনি সেখানেও ফুল ধরেছে। ববৌ বায়ু সুখস্পর্শ পুণ্যগন্ধ বহ শুচি অগ্নয়শ্চ দ্বিজাতীনাম শান্তাস্তত্র সমিন্ধত। দিব্য আনন্দ চলছে। দেখতে দেখতে সময় এসে গেছে, ভাদ্র মাস, কৃষ্ণপক্ষ। কৃষ্ণপক্ষের এক এক করে তিথি পেরিয়ে যাচ্ছে। প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী পেরিয়ে গেল, সপ্তমী এসে গেছে, অষ্টমী। অষ্টমীর তো মহারাজ বুক ধকধক শুরু হয়ে গেছে। কেন বলে ঠাকুর আজকে আসবে কিনা, আসবে কিনা, আসবে কিনা। অষ্টমীর দিন পেরিয়ে যাচ্ছে, রাত শুরু হয়ে গেল, আস্তে আস্তে রাতও পেরিয়ে যাচ্ছে। দেখতে দেখতে মহারাজ রাত্রি আটটা বেজে গেল, নয়টা হয়ে গেল, দশটা হয়ে গেল, এগারোটা হয়ে গেল। এবার কত হলো? আচ্ছা, এত তাড়াতাড়ি বারোটা? বারোটা বাজাবার জন্য সবাই রেডি হয়ে থাকে। হ্যাঁ, প্রেম সে বলো। আচ্ছা চলো সোয়া এগারোটা, ঠিক আছে? একবার প্রেম সে বলো। এবার হয়ে গেল সাড়ে এগারোটা। একবার প্রেম সে বলো। এবার হয়ে গেল পৌনে বারোটা। একবার প্রেম সে বলো। এবার হয়ে গেল, আচ্ছা আচ্ছা চলো ঠিক আছে, বারো এগারোটা পঞ্চাশ, দশ মিনিট এখনো বাকি আছে কিন্তু। বারোটা বাজলে তো ঠাকুর চলেই আসবে, ঠিক না? এবার হয়ে গেল এগারোটা পঞ্চান্ন, আর এবার হয়ে গেল আচ্ছা আচ্ছা চলো ঠিক আছে, এগারোটা ছাপ্পান্ন, এবার হয়ে গেল সাতান্ন, এবার আটান্ন, এবার উনষাট, আর এবার আচ্ছা এখনো বাকি আছে, এখনো বাকি আছে। বলে এখন আর মহারাজ কি বাকি আছে? এগারোটা উনষাট পঁয়তাল্লিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড এখনো বাকি আছে। একবার প্রেম সে বলো, জোর সে বলো, আরো জোরে। দেখো আমাদের বৃন্দাবনে বলা হয় রাধে রাধে রটো চলে আয়েঙ্গে বিহারি। কে কে চায় ঠাকুর তাড়াতাড়ি আসুক? আচ্ছা পাঁচ সেকেন্ড বাকি আছে কিন্তু। যারা যারা সোনা গয়না পরে এসেছো না, এখন থেকে সাবধান হয়ে যাবে। কেন জানো কে আসছে? ব্রজে বসন্তম নবনীত চৌরম গোপাঙ্গনানাম চ দুকূল চৌরম অনেক জন্মার্জিত পাপ চৌরম চৌরাগ্রগণ্যম পুরুষম নমামি। হ্যাঁ, আমাদের মহারাজ মাখন চোর আসছে, তো মাখন চোরের নাম দিয়ে মহারাজ অনেকে এদিক ওদিক দিয়ে হাত ছাপ করে দেবে। প্রেম সে বলো। তা যারা অরিজিনাল পরে এসছো সাবধান হয়ে যাবে, যারা ডুপ্লিকেট পরে এসছো কোনো চিন্তা নেই। পাঁচ সেকেন্ড বাকি আছে কিন্তু, একবার প্রেম সে বলো। পাঁচ, চার, তিন, দুই, বলো বৃন্দাবন বিহারী লাল কি জয়। দেখতেই দেখতে মহারাজ রাত্রি বারোটার সময় স্বয়ং ভগবান চতুর্ভুজ রূপ ধারণ করে প্রকট হয়েছেন। বসুদেব দেবকী দিব্য ভগবানের স্তুতি আরম্ভ করলেন। ভগবান শঙ্খচক্র গদা পদ্ম ধারণ করে দর্শন দিয়েছেন। ভগবান বসুদেবকে বললেন, অনেক তাড়াতাড়ি আমি ছোট্ট শিশু হয়ে যাব, আমাকে এখান থেকে নিয়ে যমুনা পার করে সেখানে নন্দরানীর কাছে রেখে আসবে, সেখানে একটি কন্যা আছে বসুদেব, তুমি তাকে সঙ্গে করে নিয়ে আসবে। দেখতেই দেখতে সমস্ত সব দ্বারপাল মূর্ছিত হয়ে গেল, দ্বার খুলে গেল। ভগবান ছোট্ট শিশু হলেন, বসুদেব কোলে নিতেই বসুদেবের হাতে পায়ের বন্ধন খুলে গেল। বসুদেব নিয়ে যখনই যমুনার তটে উপস্থিত হয়েছেন, ভগবতী যমুনা রাস্তা দিয়ে দিলেন। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, পিছনে অনন্তদেব ছত্র ধারণ করে চলছেন। বসুদেব গিয়ে নন্দরানীর কাছে নিজের পুত্রকে রেখে সেখান থেকে কন্যাকে নিয়ে ফিরে এসেছেন। কন্যাকে নিয়ে আসতে সব দ্বার বন্ধ হয়ে গেল, হাতে পায়ের বন্ধন বেঁধে গেল। আজকে কন্যাকে এখানে আনন্দ নিতে দাও, দেখা যাক সেখানে কি হচ্ছে। আর এদিকে মহারাজ গোকুলের মধ্যে সকাল হতেই নন্দ বাবার বোন সুনন্দা ছয় মাস ধরে কিন্তু সে বসে আছে দাদার বাড়িতে, কেন বৌদির হবে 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 হবে, তো বৌদির সেবা করতে হবে। আচ্ছা বৌদির সেবা করে যদি বৌদির ঘরে একটা সুন্দর ছেলে হয় তাহলে তো ভালো করে মালকড়ি পাবে গিফটে। প্রেম সে বলো।
ভোরবেলায় উঠে গেছে, বৌদির কিছু হলো কিনা। হঠাৎ করে মহারাজ যখনই জানালা দিয়ে তাকিয়েছে দেখছে নীল মণির মতন পুত্র দৌড়ে গেছে নন্দ বাবার কাছে। নন্দ বাবা মহারাজ যমুনার তটে বসে ওখানে জপ করছে। আর কোন মন্ত্র চলছে জানো? এখনো তো হলো না, এখনো হলো না, এখনো হলো না, এখনো হলো না, এখনো হলো না, না জানে কখন হবে, না জানে কখন হবে, না জানে কখন হবে। সুনন্দা দৌড়ে এসেছে, বলে বাবা হয়ে গেছে। নন্দ বাবা বলেন কি হলো? বলে যা চাইবো দিতে হবে। বলে ঠিক আছে দিলাম, কিন্তু হলো কি এটা তো বলবি। বলে বাবা তেরে লালা ভয় হে। বলিয়ে নন্দকে লালা কি। শুনেই নন্দ বাবা একদম মহারাজ দশ ফুট উপরে লাফ দিয়ে উঠেছে। চারিদিকে মহারাজ খবর ছড়ানো হলো, এক এক করে সব ব্রজবাসীরা আসছে, দিব্য নন্দোৎসবের আনন্দ শুরু হয়েছে। সবাই মিলে মহারাজ বধাই দিয়ে আরম্ভ করেছে, জয় জয়কার চলছে। আহা, আমরাও সবাই মিলে একটু নন্দ যশোদাকে বধাই দিয়ে দিই। আগে আগে আমি বলবো, পিছনে পিছনে আপনারা বলবেন, ঠিক আছে? বলো বাবা বধাই হো। ও মুখ থেকে আওয়াজও বেরোচ্ছে না। আরে আজকে কি একাদশী? তাহলে জোরে বলো বাবা বধাই হো, বলো মাইয়া বধাই হো। দিব্য মহারাজ বধাই আরম্ভ হয়েছে, সবাই মিলে আমরা বধাই আনন্দ নেব। আর মনে রাখবেন এই বধাইয়ের মধ্যে পরে লুটালুটি শুরু হবে, সবাই সাবধান হয়ে থাকবেন, মোবাইল টোবাইল সব সাবধানে রাখবেন, পরে যেন কিছু হারিয়ে না যায়। আর বধাই উৎসবের সঙ্গেই আজকে কিন্তু পাঠকেও পরে বিশ্রাম দেওয়া হবে। কালকের পাঠে ভগবানের দিব্য বাল্যলীলা, মাখনচুরি লীলা, কালীয় মর্দন লীলা, গিরিরাজ গোবর্ধন ধারণ লীলা ইত্যাদি আমরা শ্রবণ করবো। আসুন সবাই মিলে ঠাকুরের জন্মোৎসবের আনন্দ। কি বলছে? আ গয়া আ গয়া, বলো আ গয়া আ গয়া মেরা নন্দ লালা আ গয়া, বলো আ গয়া আ গয়া,
मेरा नंद लाला आ गया,
बोलो आ गया आ गया मेरा नंद लाला आ गया। हाँ
आ गया आ गया मेरा नंद लाला आ गया।
मेरे नंद लाला के छोटे छोटे नैना,
मेरा नंद लाला के छोटे छोटे नैना,
छोटे छोटे नैना बड़े मोटे मोटे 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 नैना।
भाग गया भाग गया, हाँ भाग गया भाग गया मेरा नंद लाला भाग गया। बोलो হাত তুলে হরি বল
आ गया आ गया लाला आ गया।
শ্রী রাধে।